বাড়ি ফিরতে না ফিরতে শ্বশুর আব্বুকে রেখে চলে যাচ্ছি গ্রামের বাড়ি। এবারে যাচ্ছি রাদের গ্রামের বাড়ি, তার মানে হলো আমার শ্বশুর বাড়ি। শহরের বাড়ি রেখে গ্রামের বাড়ি ঘুরতে যাচ্ছি। ঠিক ঘুরতে নয়, আমরা বগুড়া যাব, তাই ভাবলাম আমাদের গ্রামের বাড়ি হয়েই যাই। সেই 8 বছর আগে দেয়ালে রাত এরকম আর্ট করে রেখেছিল রাত বিথি, সেটাই বসে বসে দেখছিলাম। সময় তো পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু আগের রাত বিথি আর এখনকার রাত বিথি সেমই আছে।
দুজনকে তো ভালোবাসি।
কি হয়েছে?
দুজনকে তো ভালোবাসি।
দুজন কইতে ভালোবাসি, এটা কি কথা? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? যেহেতু বগুড়ার মিলন মেলার প্রোগ্রামে যাচ্ছি, মানে হলো বগুড়ার ভেতরে যত কন্টেন্ট ক্রিয়েটার, এছাড়াও রাজশাহীর ভেতরেও অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে তারা একটা প্রোগ্রাম করছে, সেখানে যেহেতু যাব তাই টুকটাক কিছু কেনাকাটা শেষ করে লাগেজ প্যাক করলাম। কারণ আমার শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুরের গ্রামের বাড়ি হচ্ছে নাটোর সিংড়া, তো ভাবলাম যে বগুড়া যাওয়ার আগের দিন আমরা গ্রামে যেতে পারি। অনেকদিন ধরে গ্রামে যাওয়া হয় না, আর সিংড়া থেকে বগুড়া অনেকটাই কাছে। হয়তোবা আপনারা ভাববেন যে আমি বারবার কেন এই কথা বলছি আমার শ্বশুরের গ্রামের বাড়ি, এই কারণে বলা যে আমার শ্বশুরের দুইটা বাড়ি আলহামদুলিল্লাহ, একটা রাজশাহীতে আর গ্রামের বাড়ি হচ্ছে নাটোর সিংড়া। কিন্তু এত কিছুর মাঝে আমার কোনো বাড়ি নেই, যতদিন বেঁচে থাকবো ততদিন বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি বলেই কাটিয়ে দিব। তবে আল্লাহ যদি কোনোদিন চায় বিধির নামে একটা কিছু করতে, তাহলে হয়তো হতে পারে। রুকাইয়া তার দাদুর কাছ থেকে যাওয়ার সময় অনেক কিছু কেনাকাটা করে নিয়েছে, দেখতে পাচ্ছেন ওর হাতে এক বক্স ক্লে। বিদায়ের সময় একটু আদর ভালোবাসা নিয়েই বিদায় দিচ্ছে। আমরা যখনই যেখানে যাই না কেন বিদায় বেলা তার দাদুর কাছে যাবে এবং আদর দিয়ে আসবে। যাদের গলায়, ঘাড়ে কিংবা হাতের কোনোই পায়ের হাঁটুতে কালো দাগ আছে, সেই দাগগুলোকে রিমুভ করতে পারে বিউটি পার্লার ব্ল্যাক আউট এই বডি লোশনটি। Your solution house Facebook page থেকে আপনারা এই ব্ল্যাক আউট বডি লোশনটা পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে। নিয়মিত ব্যবহার করলে স্কিনের কালো দাগ তো দূর হবে, সাথে স্কিনটাকে ব্রাইট করবে। তো আর দেরি কিসের, এখনই আপনারা এই ব্ল্যাক আউট বডি লোশনটি অর্ডার করে ফেলুন। যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে যাই এবং রাস্তাতে আমরা নেমেছিলাম কিছু ছবি তোলার জন্য। এখানেও আমাদের কিছু ফ্যান্সদের সাথে দেখা হয় অ্যান্ড খুব ভালো লাগে আমাদের। কাকতালীয়ভাবে আমরা দুইজনই আজকে ব্ল্যাক পরেছি। ওয়েদারটা এত সুন্দর যে সিংড়া যাওয়ার পথে যে রোডটা, সেখানে আমরা গাড়ি থামিয়ে কিছু ছবি তুলেছিলাম। বিয়ের পরপর রাত আমাকে গ্রামে অনেক বেশি ঘুরতে নিয়ে যেত অ্যান্ড ওখানে অনেক স্মৃতি আছে আমার, তাই সেখানে যেতেও আমার ভালো লাগে। আমরা এবার রাস্তাতে অনেক জায়গায় থেমেছি, ছবি তুলেছি, চা খেয়েছি। এটা হলো সিংড়ার একটু আগের রাস্তা, শেরকোল পার হয়ে মেবি। চারিদিকে শুধু পানি আর পানি, মানে বিলগুলো ডুবে গেছে। তো আমি এখানে শরবত তৃষাকে দিয়ে আসছিলাম, কারণ তৃষা রুকাইয়াকে নিয়ে বসেছিল। রুকাইয়া তো ঘুম, আর তাকে যদি সিটে এখন বসিয়ে দেওয়া হয় তাহলে উঠে যাবে, এই ভয়ে সে কোলেই নিয়েছিল। এদিকে আমি ফুচকা দেখে তো চলে আসছি ফুচকা খেতে। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আগে এই রাস্তাগুলোতে এই ধরনের লাইটিং বা কোনো ফাস্টফুড খাওয়ার সিস্টেমও ছিল না। সময়ের সাথে সাথে এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো আমি তাকে চটপটিও দিয়ে এসেছিলাম, চটপটিটা বেশ মজা ছিল। তারপর আমরা দুইজন মিলে চা খাই পানির ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাই the way, কেউ জানে না যে আমরা আসবো। তো এসে দেখি চাচি শাশুড়ি অনেক মজার মজার রান্না করে রেখেছিল, সেটা দেখে আমি খেতে বসে যাই, কারণ শুটকি মাছের তরকারি আমার অনেক ভাল লাগে। আমরা এরকমই কাউকে না বলে হুটহাট সারপ্রাইজ দিতে চলে আসি। খাওয়া দাওয়া শেষ করে চলেন আপনাদেরকে নিয়ে যাই সে 8 বছর আগে রাত দেয়ালে কি কি লিখে রেখেছিল। আমি তো বাড়িতে চলে এসেছি ঠিকই, রাত আমাকে নামিয়ে দিয়ে সে ব্যাটার সাথে ঘুরতে চলে যায়। রাতের যেহেতু একটাই চাচা, তো সে তাকে ব্যাটা বলে ডাকে আর আমিও ব্যাটা বলে ডাকি। এইটাই সেই ঘর, যখন আমরা গ্রামে বেড়াতে আসতাম তখন এখানে এসে থাকতাম। আর রাত এই ওয়ালে মার্কার পেন দিয়ে অনেক কিছু আর্ট করতো, রাত বিথি, ফারহানা বিথি। তো সেই লেখাগুলো আজও থেকে গেছে, সেটাই বসে বসে দেখছিলাম। রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো আর সকাল সকাল বের হয়ে যেতে হবে বগুড়ার উদ্দেশ্যে। যারা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে ওই ভাইয়ারা আমাদের জন্য হোটেলও বুক করে রেখেছে, আমরা ডিরেক্টলি হোটেলে যেয়ে উঠবো। অ্যান্ড নেক্সট ভিডিওতে আপনারা সবই দেখতে পারবেন, জানতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুমি আব্বুকে বেশি ভালোবাসো নাকি আম্মুকে?
আব্বুকে।
আমাকে ভালোবাসো না?
দুজনকে তো ভালোবাসি।
কি হয়েছে?
দুজনকে তো ভালোবাসি।
দুজন কইতে ভালোবাসি, এটা কি কথা?
তুমি আমাকে ভালোবাসো না?
নো, আমি কথা শুনবো না, তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো।